তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু আজকেই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকে সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে। সেই দিকে নজর রাখবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন, আমরা যদি ভিডিও আমরা যদি বায়ু ঝাপটা মোডে যাওয়ার আগে যদি একটু প্রথমেই চলে যাই বৃষ্টির মোডে, যে বৃষ্টি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি গোসাবার দিক থেকে, জয়নগরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা ঝড়খালির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে গোসাবার দিক থেকে, পাশাপাশি আরো অন্যান্য এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। এদিকে হিঙ্গলগঞ্জের দিকেও সম্ভব সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে, হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। তো যারা এই সমস্ত এলাকা থেকে দেখছেন ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বৃষ্টি হচ্ছে কিনা, বা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা যে যে বৃষ্টিটা দেখাচ্ছে এই মুহূর্তে ছটার সময়, আপনি ধরে চলতে পারেন এটা রাত্রি নটার দিক করে বৃষ্টিপাতটা হতে পারে এই সমস্ত এলাকাতে, তবে চান্স অনেকটাই রয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিক থেকে দেখতে পাচ্ছি অভয়নগরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে, খুলনার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে শ্যামনগরের দিক থেকে যদি দেখি সেখানেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে আলমডাঙ্গার দিক থেকে যদি আমরা দেখি সেখানেও বৃষ্টিপাতে দেখতে পাচ্ছি, মেহেরপুরের আলমডাঙ্গার দিক থেকে, এবং এছাড়াও কিন্তু পাশাপাশি বাকি অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখে নিই যার কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি যেটা যে সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারের দিক থেকে, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এদিকের পুরো এলাকা জুড়ে, আলিপুরদুয়ার পুরো এলাকা ধরে নিতে পারেন, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিনহাটার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি কোচবিহারও রয়েছে এবং আমরা এদিকের আসামের বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং যে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু রাত্রি নটার দিক করে শুরু হলেও হতে পারে, এই মুহূর্তে যদি না হয়ে থাকে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। রাত্রি নটার দিক করে আমরা পৌঁছেছি, তাতে করে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতটা হবে। পাশাপাশি রাত্রের দিকে গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা উত্তরবঙ্গ বলবো না ঠিক, কারণ দুই চব্বিশ দুই দিনাজপুর এবং মালদা বাদে বাকি একেবারে যেটা কোর উত্তরবঙ্গ বলা যেতে পারে, একদম এক্সাক্ট উত্তরের জায়গাটা, অর্থাৎ শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোর দিকে, দার্জিলিং এর দিক থেকে এই জায়গাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। পাশাপাশি বাংলাদেশেও পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একটু এগিয়ে যাবো আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে আজকে সারা রাত বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে। ভোর চারটে পাঁচটার দিক করে কিন্তু ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে। এছাড়াও কিন্তু ঢাকা, কুমিল্লা, গোটা ত্রিপুরা জুড়ে সকালের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সেরকমই দেখতে পাচ্ছি। তবে সকালের দিকে উত্তরবঙ্গে অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত পেলাম না। পাশাপাশি বারোটা একটার দিক করে কিন্তু আবার খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হয়তো বা এক দু ঘন্টা পরে হবে, কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের মারাত্মক চান্স রয়েছে। এবার আমরা একটু রাত্রি আমরা যখন বেলা তিনটের দিক করে হাজির হচ্ছি তখন দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগরের দিকের খুলনা, এই সমস্ত এলাকার দিকে, ফিরোজপুরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত হবে। পাশাপাশি বাংলাদেশের বাদ দিয়েও পশ্চিমবঙ্গের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি এদিকে কুমিরমারি, গোসাবা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওভারঅল সাউথ চব্বিশ পরগনার অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতা, বারুইপুর, জয়নগর এই সমস্ত এলাকার দিক থেকে, হাবড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু হালকা ফুলকা একটু আধটু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে। ওভারঅল বলা যেতে পারে দুই দুই মেদিনীপুরের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত, কলকাতায় আর একটু তুলনামূলকভাবে ভারী বৃষ্টিপাত এবং দুই চব্বিশ পরগনার দিক থেকে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকে কাটোয়ার দিকে তাকাই এবং মুর্শিদাবাদের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তিনটের দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন পাঁচটার দিকে শুরু হবে। পাশাপাশি রাজশাহী ডিভিশনের দিক থেকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু কালকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বালুরঘাটের দিক থেকে যদি আমরা দেখি, সেখানে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি তো এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত শুরু হবেই, আজকে থেকেই অলরেডি চলছে এবং কালকেও মোটামুটি হবে প্রায় সারাটা দিনই চলবে, দু এক ঘন্টার জন্য হয়তো থামবে। তো আমরা ছটা সন্ধ্যে ছটা পর্যন্ত দেখলাম যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই মোটামুটি হবে। একেবারে বিশেষ করে যদি আমরা বলি যে দুই মেদিনীপুর, কলকাতা, হুগলির কিছুটা অংশ, হাওড়ার কিছুটা অংশ এবং দুই চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে দুই দিনাজপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের রংপুরের দিক থেকেও কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার উনিশ তারিখ রাত্রের দিকে উত্তরবঙ্গে উত্তরের দিকে ওভারঅল ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, সোমবার দিনে যখন প্রবেশ করছি, সোমবার দিনে কিন্তু বলেইছিলাম বৃষ্টিপাতটা বাড়বে। সোমবার দিনে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলো তো রয়েছেই, পাশাপাশি কিন্তু বাংলাদেশেও ভালো মাত্রাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশের ছাড়াও পশ্চিমবঙ্গে একটু পরেই বৃষ্টিপাত দেখতে পাবো, কারণ আমরা সোমবার দিন সকালের দিকে রয়েছে এই মুহূর্তে সকাল দশটা এগারোটার দিক করে। সকাল দশটা এগারোটার পরে পরে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু বেশিরভাগ জায়গাতেই ছিটে ফোটা বৃষ্টিপাত শুরু হবে। তারপর আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে এবং পাশাপাশি একই সঙ্গে কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাতটা ভালো মাত্রায় চলবে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সোমবার দিনে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে এবং চারিদিক থেকে বৃষ্টিপাত হবে এবং পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার থেকে যে বৃষ্টিপাতটা শুরু হবে এবং একটানা চলতে থাকবে প্রায় বেশ কয়েকটা দিন। তাই আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা আছে। দেখুন, মঙ্গলবার দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বুধবার দিনেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার বৃহস্পতিবার দিনে যদি দেখি তাতে করেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারেও কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে বেশ ভালো মাত্রাতেই। এবং আমরা ছাব্বিশ তারিখে যখন প্রবেশ করছি, ছাব্বিশ তারিখে তো আবার রেমাল ঘূর্ণিঝড়ের ব্যাপার রয়েছে, সেই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ চারিদিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। এবং রেমাল ঘূর্ণিঝড়ের এখন এই মুহূর্তে আমরা যখন বৃষ্টির মোড়ে দেখতে পাচ্ছি দেখছি তখন দেখা যাচ্ছে এটা কিন্তু উড়িষ্যা উপকূলবর্তী এলাকার দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা তৈরি করছে আবার। তো যাই হোক, আমরা লক্ষ্য নজর রাখবো যে এটা কোন দিক দিয়ে প্রবেশ করতে পারে। আমরা ওভারঅল ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, হয়তো বা মাঝে দু একদিনের জন্য একটু আধটু বৃষ্টিপাত থামলেও থামতে পারে, কিন্তু থামার চান্স খুব একটা দেখছি না। আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টিপাতের পরিমাণটা কম বেশি একই রকম দেখতে পাওয়া যাচ্ছে পরের তিন দিনের জন্য। যদি আমরা আবার চলে যাচ্ছি একটু নিম্নচাপের মোডেই চলে যাবো, কারণ অলরেডি বৃষ্টিপাতটা দেখা হয়ে গেছে আমাদের, আর খুব একটা দেখছি না এদিকে। তো আমরা চব্বিশ তারিখ নাগাদ যদি দেখি নিম্নচাপটা কোথায় অবস্থান করে, নিম্নচাপ বলবো না, রেমাল ঘূর্ণিঝড়টা কোথায় অবস্থান করবে। রেমাল ঘূর্ণিঝড়ের অবস্থানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইরকম একটা জায়গাতে অবস্থান করেছে। আস্তে আস্তে একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো, কারণ চব্বিশ তারিখ থেকে কিন্তু হালকা ফুলকা বাতাস প্রবেশ করতে শুরু করবে রেমাল ঘূর্ণিঝড়ের বাতাস এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের চারিদিক থেকে। কারণ আমরা যদি পরি জায়গাটা দেখি এর বিস্তৃতিটা কিন্তু ব্যাপক, বিরাট বড় একটা এলাকা জুড়ে কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়টা আসছে এবং প্রায় আশি বিরাশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু আসছে এটা। আমরা যদি পঁচিশ তারিখ এরকম একটা পজিশনে দেখতে পাচ্ছি, আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো পঁচিশ তারিখ থেকে কিন্তু প্রবেশ করতে শুরু করবে, চব্বিশ তারিখ থেকে হাওয়া বাতাস প্রবেশ করতে শুরু করবে এবং পঁচিশ তারিখে আমরা যদি দেখি পঁচিশ তারিখে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে প্রায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। সাতচল্লিশ শুধু পঞ্চাশ কেন বলবো, ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে দেখুন পঁচিশ তারিখ থেকে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের প্রবেশ মোটামুটিভাবে এন্ট্রি নিয়ে নিচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে। তারপর আস্তে আস্তে কিন্তু উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে ওভারঅল বলা যেতে পারে পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, উড়িষ্যা উপকূলবর্তী এলাকা অনেকটা অংশ জুড়েই কিন্তু তার প্রভাবটা থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থা তো খুবই খারাপ, পাশাপাশি মায়ানমারের দিকেও থেকেও একই রকম অবস্থা হবে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আমরা দেখুন ছাব্বিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে একদম ভয়ঙ্কর ভাবে ঘূর্ণিঝড়ের অবস্থানটা থাকবে। এবং ছাব্বিশ তারিখের পরে পরে আমরা যদি দেখে নিই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা ছাব্বিশ তারিখে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে পশ্চিমবঙ্গের সর্বত্রই। এবং আমরা যদি ভুবনেশ্বরের দিক থেকে দেখি, ভুবনেশ্বরে কিন্তু ঝড়ের বেগটা আরো বেশি থাকবে, প্রায় সেখানে সাতষট্টি সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং সেটাই কিন্তু দেখাচ্ছে এখন পর্যন্ত। এবং আমরা ইসিএম ডব্লিউএম মডেলই দেখছি, যেটা এশিয়ার দিকে ভালো কাজ করে এবং কাছাকাছি যত আসবে তত আমরা ইসিএম ডব্লিউএম মডেলটাই দেখবো। তো আমরা ছাব্বিশ তারিখে দেখতে পাচ্ছি যেটা এটা ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই কিন্তু দেখাচ্ছে। যদি আমরা দেখি যে ঠিক ভুবনেশ্বরের পুরীর কাছাকাছি এই এলাকা দিয়ে প্রবেশ করতে পারে। আর তবে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে ব্যাপক প্রভাব থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ব্যাপক কাজ করবে এবং সাতাশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে। ওভারঅল বলা যেতে পারে যে একটানা তিন থেকে চার দিন মোটামুটিভাবে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু কাজ করবে এবং আপনি ধরে চলতে পারেন চব্বিশ তারিখ থেকে তার প্রভাব শুরু হয়ে যাবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তো আমরা দেখতেই পাচ্ছি, আরও দু চারটে দিন চলতে পারে। ওভারঅল কিন্তু বেশ কয়েকটা দিনের প্রভাব কিন্তু থাকবে রেমাল ঘূর্ণিঝড়ের। আমরা যদি এই মুহূর্তে দেখে নিই যে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তাতে করে দেখা যাচ্ছে হালকা ফুলকা দু একটা জায়গাতে একটু একটু দমকা বাতাস দেবে, সেরকমই দেখা যাচ্ছে। আজকে সন্ধ্যে সাতটার দিকে যেমন রাজশাহীর দিক থেকে একটু দমকা বাতাস দেবে সেরকম দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি আমরা আরেকটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা বেশি কিছু দেখবো না, সকালে অলরেডি রিপোর্ট দেওয়া হয়েছে। তো দেখছি যেটা যে দমকা বাতাস রাজশাহীর দিক থেকে আজকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু দেখে নেব আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখলাম যেটা যে আজকের থেকে আস্তে আস্তে কিন্তু এদিকে ঘূর্ণিঝড়টা মোটামুটিভাবে কাজ করতে থাকবে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবটা বঙ্গোপসাগরে পড়তে থাকবে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে প্রভাব কিন্তু চব্বিশ তারিখের মোটামুটি শুরু হতে পারে বলেই মনে করা হচ্ছে এখন পর্যন্ত। তো একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখে নেবো যে আমরা অনেকটা দেখলাম আর দেখছি না। নর্থ বেঙ্গলের আবহাওয়া দেখুন, এখনো পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে মোটামুটিভাবে সব দিনের জন্য, সাত দিনের জন্য সতর্কতা রয়েছে সব জেলাগুলোতেই। পাশাপাশি ঝড় বৃষ্টিরও সতর্কতা জারি করা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কাল থেকে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় কম বেশি সব জেলাগুলোতেই দেখতে পাচ্ছি আমরা। এবং মালদার দিক থেকেও আমরা কিন্তু একই রকম দেখতে পাচ্ছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। আমরা সাউথ বেঙ্গলটা একটু দেখে নেবো। সন্ধ্যাকালীন রিপোর্ট দেখতেই পাচ্ছেন। তো সন্ধ্যাকালীন রিপোর্ট অনুসারে দেখতে পাচ্ছি যে শুষ্ক শুকনো আবহাওয়া যা ছিল আজকে কেটে গেছে। কাল থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হচ্ছে কম বেশি সব জেলাতেই এবং কুড়ি তারিখ থেকে আরও বৃষ্টিপাতটা বাড়তে থাকবে, ঝেপে বৃষ্টিপাতটা চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে কিন্তু মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও চারিদিক থেকে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত শুরু হবে। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কোথায় কীরকম রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, আপাতত আজকে সতর্কতা নেই, কালকের জন্য সতর্কতা খুব একটা নেই, খুব একটা সতর্কতা নেই। এই কারণে বলছি দু একটা জায়গাতে একটু একটু বাজ পড়ার সতর্কতা রয়েছে। আর গরমের সতর্কতা আজকে যা ছিল ছিল, কালকে একটু একটু থাকবে। বাকি তারপর থেকে কিন্তু শুরু হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। অর্থাৎ কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ তিনটে দিনের জন্য রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ বা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই সেটা রয়েছে। আর গেরুয়া সতর্কতা বা কমলা সতর্কতা জারি করা রয়েছে পশ্চিম বর্ধমানে, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদাতে। এখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু দমকা বাতাস যেটাতে বলছে সেই দমকা বাতাস দেবে এবং তার সঙ্গে বাজ পড়বে, সেই সতর্কতা জারি করা রয়েছে। বাকি ওভারঅল বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আলিপুর আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও কিন্তু একটা মারাত্মক সতর্কতা জারি করে দিয়েছে। আমরা একটু মেঘের অবস্থানটা দেখবো। দেখুন, আমরা যদি দেখি মেঘ কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে, উত্তরের দিকে ভালোই মেঘ রয়েছে, পাশাপাশি এদিকে মেহেরপুরের দিক থেকেও আমরা ভালো মাত্রায় মেঘ দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে সাউথ চব্বিশ পরগনার দিক থেকে মেঘ দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসার মারাত্মক একটা চান্স রয়েছে, সেরকমই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা একটু উপগ্রহ চিত্রের দিকে ফোকাস করবো। উপগ্রহ চিত্রের দিকটা যদি ফোকাস করি যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন উপগ্রহ চিত্র অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বেশ কয়েকটা জায়গাতে বা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। কলকাতার দিক থেকে বা আলিপুরের দিক থেকে যে সমস্ত এলাকাতে দেখলাম সেই একই জিনিস দেখাচ্ছে উপগ্রহ চিত্র অনুসারে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। এরকম সঠিক তথ্য এবং সম্বলিত ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়বেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।